গ্রামীণ ঐতিহ্যের অন্যতম অনুষঙ্গ লাঠি খেলা। তবে শুধু খেলাই নয়, বরং বিনোদনেরও অন্যতম মাধ্যম এই লাঠি খেলা। কিংবদন্তি চিত্রশিল্পী এস এম সুলতানের জন্মজয়ন্তী উৎসবে নড়াইলের কুড়িরডোব মাঠে অনুষ্ঠিত হয় প্রাণবন্ত লাঠি খেলা। এতে দুই গ্রুপে ভাগ হয়ে অংশ নেয় নানা বয়সী লাঠিয়াল। বাদ্যের তালে তালে দর্শকদের মাতিয়ে রাখেন তারা। লাঠি খেলা উপভোগ করতে স্থানীয় দর্শনার্থীদের ঢল নামে।
লাঠি খেলা গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী খেলা। এই খেলা দেখতে আমাদের খুবই ভালো লাগে এবং অনেক আনন্দ উপভোগ করি এই খেলা দেখে।
এই সুলতান সৌজন্যে আমরা এই গ্রামীণ ঐতিহ্য, এই লাঠি খেলাটা আমরা দেখতে পারি।
আমরা অনেক দিন ধরে এই খেলা খেলতেছি। আমরা সাজের খেলা খেলি, তারপরে লাঠি ঘোরানো খেলা খেলি, বারো বাড়ির খেলা আছে।
আমরা আসলে যদি সরকারি যদি কোনো আর্থিক সহযোগিতা পাতাম তাহলে আমাদের খেলাটা আরও উন্নতি করতে পারতাম, আরও অনেক নতুন নতুন খেলা আমরা দেখাতে পারতাম।
এদিকে মাদকমুক্ত সমাজ গঠন ও গ্রামীণ ঐতিহ্য টিকিয়ে রাখতে নিয়মিত এমন আয়োজনের প্রত্যাশা আয়োজকদের।
হাডুডু, লাঠি খেলা, কুস্তি, ষাঁড়ের লড়াই, এই সমস্ত খেলাগুলিকে যত বেশি বেশি করে আয়োজন করা যাবে তত বেশি এই সমাজের মানুষ, এই সময় এই যুব সমাজ এর সাথে সম্পৃক্ত হবে।
জেলা প্রশাসন ও এস এম সুলতান ফাউন্ডেশন আয়োজিত লাঠি খেলা প্রদর্শনীতে অংশ নেয় বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ ক্রীড়া সংঘের পঁচিশ জন লাঠিয়াল। সময় সংবাদ, নড়াইল।